বিদায় এত কষ্টের কেন? অনেক কষ্টের হয় বিদায়টা আসলে। আর দোয়া করি প্রিয় মানুষগুলো যেন ভালো থাকে। সব কিছু গুছানো হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে বের বের হয়ে যাবো আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। শুরুতে দেখতেই পাচ্ছেন আসলে অত একটা ভিডিও করতে পারি নাই, আর যেহেতু এই সময়টা ভিডিও করা সম্ভব না। তা আমরা এখন বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। হয়তো আরও এক ঘন্টার মতো লাগতে পারে। তো একটু একটু করে ভিডিও করে আর কি। তা আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এখন। আমাদের ফ্লাইট যেহেতু রাত সাড়ে নয়টায়, সাড়ে নয়টা কি দশটায়, একটু চেঞ্জ হতে পারে, সাড়ে দশটাও বাজতে পারে। বলে তো টাইম মতো হয় না, আধা ঘন্টা এক ঘন্টা এমনি লেট হয়ে যায়। তো আমরা একটু আর্লি চলে যাচ্ছি, কারণ এয়ারপোর্টে গিয়ে বসে থাকা ভালো, রাস্তা যেহেতু অনেক জ্যাম ট্যাম থাকে। তো সব কিছু মিলে আমরা একটু আগেই চলে আসছি। তো আমরাই তো, আমার বাবা এবং ভাই আসছিলো আমার সাথে, আমাদের সাথে এয়ারপোর্টে। ওদের বিদায় দিয়ে আমরা ভিতরে চলে আসছি এখন। যে প্যাকিংগুলো ফ্রোজেন খাবার আছে, মানে ডিপ করা সামানগুলো নিয়েছি, ওগুলোকে আমরা একটু র্যাপিং করে দিচ্ছি যেন লিক না হয় বা পানিটা যেন বের না হয়।
লিক করলে সবার জন্য সমস্যা, তো সেই জন্য লিক লিক করে নিই আর কি, মানে এমনভাবে প্যাক করছে যেন লিক না হয় আর সবগুলো সামান যেন ঠিক মতন যেতে পারে আর কি। আর যেগুলো একটু কার্টুনটা ঠিক মতো বাঁধা হয় নাই ওগুলোকে একটু প্যাকিং করে দিচ্ছি আর কি। তো সামান্য আমরা সিরিয়ালে আছি, এখন ইমিগ্রেশনে যাবো আর কি। আগে সামানগুলো বুকিং দেবো, তারপরে ইমিগ্রেশনে যাব। টেনশনে আছি, অনেক সামান ছিল বাসায় রেখে আসছি, প্রায় পঞ্চাশ কেজির মতো। এখানেও একটু বেশি আছে, একটু বলতে প্রায় দশ বারো কেজির মতো বেশি আছে। দশ বারো কেজি না আসলে টোটাল আমাদের এতে তো যা হয়েছে, কিন্তু পরে দেখলাম যে প্রায় বিশ কেজি সামানের মতো বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ ছেড়ে দিয়েছে, তেমন কোনো ঝামেলা করে নাই। তো আমরা সব কিছু গুছিয়ে সব কিছু শেষ করে এখন ওয়েটিং এরিয়াতে আছি। আমাদের সামানগুলো কিন্তু বিমানে ওঠানো হচ্ছে, আর আধা ঘন্টা পরে হয়তো আমাদের ফ্লাইট ফ্লাইটে উঠাবে আর কি। তা আমরা এই মুহূর্তে ফ্লাইটে আছি, ফ্লাইটে উঠে বসে আছি, বিমানে উঠে আর কি। এটা এখনও ছাড়া হয়নি, আর একটু পরে হয়তো ছাড়বে, যেহেতু সাড়ে নটার উপরে বেজে গেছে, দশটার উপরে বাজবে যা বোঝা যাচ্ছে। তো আপনাদের জন্য একটু ভিডিও করে আর কি। বাইরের ভিডিও কিন্তু সুন্দর, যেহেতু রাত্রে লাইটিংটা ভালো লাগছে দেখতে। আমাদেরটা এখন রানওয়েতে আছে, মানে ঘুরতেছে আর কি, এখনো ফ্লাই করার সময় হয় নাই মনে হয়। তো রানওয়েতে ঘুরতেছে, এখনো সুযোগ হচ্ছে না আর কি। আসলে এই মুহূর্তে অনেকটা খারাপ লাগতেছে যে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে নিলাম, আবার বেঁচে থাকলে হয়তো দেখা হবে বা আসবো। তো আমাদের ফ্লাইটে তেমন একটা ভিডিও করা হয় নাই, সবাই যেহেতু একটু মন টন খারাপ ছিল সব কিছু মিলিয়ে। তা আমরা এখন ওমানে চলে আসছি, এখন আমরা কিন্তু রানওয়েতে নামার চেষ্টা করতেছি।
এটা কিন্তু রাত প্রায় দেড়টা, একটা কি দেড়টার ভিউ এটা। ফ্লাইটটা নামতেছে এখন। এই তো এখন ফ্লাইটটা ল্যান্ড করে ফেলছে। তো এখন আমরা নেমে পড়বো। আমরা নেমে ইমিগ্রেশন শেষ করে ফেলছি। ইমিগ্রেশন শেষ করার পরে সামানের জন্য ওয়েট করতেছি। আমরা আসার আগে আমাদের সামানগুলো ঘুরতেছে, তো খুঁজে খুঁজে নিচ্ছি আর কি কোনটা আমাদের। আমাদের প্রায় দশটার মতো ব্যাগ গেছে ব্যাগেজে, তো ওগুলোই খুঁজে খুঁজে নিচ্ছি আর কি। এই তো আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। প্রায় দেড় ঘন্টা লাগবে আমাদের বাসায় যেতে। আগে থেকে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল আর কি, যে যে আগে আমাদেরকে দিয়ে গেছে উনি আবার নিতে আসছে আমাদেরকে, কল দেওয়া হয়েছিল দেশে থাকতেই, তো উনি এখন আমাদের জন্য ওয়েট করতেছে। একদম নিরিবিলি রাস্তা, তো একদম ছোট্ট করে একটা ভিডিও করলাম আর কি। আর বাসায় এসে দেখি আমাদের জন্য খাবার রেডি। আমাদের স্টাফরা খাবার রান্না করে রাখছে। এখানে মুরগি রান্না করছে, বোনা করছে আর কি মুরগিটা। এখানে ছোট মাছ রান্না করছে, তারপর ডাল আর ভাত অনেকগুলো রান্না করছে। সারাদিনের রান্নার প্রয়োজন নেই। তো এই আর কি অবস্থা। এখন রাত বাজে প্রায় চারটার মতো। তো আবার পরে ভিডিওতে দেখা হবে।